আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome to Self Care Math. আজকের ভিডিওতে আমি রাজশাহী বোর্ড দু হাজার একুশ সালের এই তিন নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে পদার্থবিজ্ঞান। সো পদার্থবিজ্ঞান প্রশ্নপত্রের এই তিন নম্বর প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। আমি অলরেডি এক এবং দুই নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, এই সৃজনশীল প্রশ্ন দুইটি নিয়ে আলোচনা করেছি এবং এগুলোর সলিউশন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই সলিউশনগুলো দেখতে পারেন, আই বাটনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আপনারা অবশ্যই আমার প্লেলিস্টটা চেক করবেন, প্লেলিস্টে এগুলো সুন্দরভাবে সাজানো আছে, আরও অনেক বিষয়ের উত্তরগুলো সুন্দরভাবে সাজানো আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। সো আজকে আমি আলোচনা করব এই তিন নম্বর প্রশ্ন নিয়ে। সো আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্য জায়গাতে টাইপ করে রেখেছি, আশা করি এটা ভালো লাগছে এটার চাইতে। সো এটি নিয়ে আমি আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কিন্তু আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সো এটা কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে সাপোর্ট করুন। তো চলুন শুরু করি। সো এখানে আমার একটা চিত্র দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডিস্টেন্স হচ্ছে সিক্সটি মিটার, আর এখানে এ বি বিসি সিডি হচ্ছে সমান, এটুকু এ বি, এটুকু হচ্ছে বিসি, এটুকু হচ্ছে সিডি, এগুলো হচ্ছে সবই সমান। আর একটা বস্তু আছে যেটা হচ্ছে পাঁচ কেজি। এখানে লেখা আছে উপরের চিত্রে পাঁচ কেজি ভরের একটি বস্তু এ বিন্দু থেকে মুক্তভাবে ভূমিতে পড়ছে। ক নম্বর কর্মদক্ষতা কাকে বলে? খ নম্বর হচ্ছে নিউক্লিয়ার শক্তিকে অনবায়নযোগ্য শক্তি বলা হয় কেন? সো আমি ক এবং খ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি না, আপনারা আশা করি এগুলো পারবেন ক এবং খ। আর আপনারা যদি না পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে আমি ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর দিয়ে দেব। সো এখন আমি গ এবং ঘ নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করব। সো গ নম্বর বলা হয়েছে তিন সেকেন্ড পর বস্তুটি ভূমি থেকে কত কত উচ্চতায় থাকবে। এখানে আমরা বস্তুটি দেখতে পাচ্ছি, এই বস্তুটি এই বস্তুটিকে কিন্তু এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে ভূমি। সো তিন সেকেন্ড পর, এই তিন সেকেন্ড পর এই বস্তুটি ভূমি থেকে কত দূরত্বে থাকবে সেটা আমরা বের করব। তার আগে কিন্তু আপনাদের অবশ্যই এই সূত্রগুলো জানা লাগবে, গতির ক্ষেত্রে এই সূত্রগুলো। আর হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হচ্ছে এস এর পরিবর্তে এইচ বসাতে হবে এবং জি এর পরিবর্তে বসাতে হবে, সরি এ এর পরিবর্তে জি বসাতে হবে। আশা করি আপনারা এই সূত্রগুলো জানেন। আর আপনাদের আরও দুটি সূত্র জানতে হবে, গতি শক্তি সমান হচ্ছে এটা সূত্র, আর বিভব শক্তি সমান হচ্ছে এটা সূত্র। সো আপনাদের এই সূত্রগুলো অবশ্যই জানা লাগবে। এখন আমি মূল আলোচনায় চলে যাচ্ছি।
গ নম্বর প্রশ্নে বলা হয়েছে তিন সেকেন্ড পর বস্তুটি ভূমি থেকে কত উঁচুতে থাকবে। সো এটুকু আমরা আগে বুঝে নিই এই কনসেপ্টটা। সো এখানে একটা সাপোজ বস্তু আছে, এই বস্তুটা এই বস্তুটাকে কিন্তু মুক্তভাবে ছাড়ানো হচ্ছে, মুক্তভাবে ছেড়ে দেওয়া হচ্ছে। ওকে, আর মনে করি আমাদের এখানে দূরত্ব দেওয়া আছে সিক্সটি মিটার টোটাল। এখন আমরা তিন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব। এই বস্তুকে ছেড়ে দেওয়ার তিন সেকেন্ড পর অতিক্রান্ত দূরত্ব বের করব। সো তিন সেকেন্ড পর যদি আমরা অতিক্রান্ত দূরত্ব এটুকু হয়, এই তিন সেকেন্ড পর, এবং মোট দূরত্ব দেওয়া আছে হচ্ছে সিক্সটি মিটার। ওকে, তাহলে তিন সেকেন্ড পর যে দূরত্ব পাবো সিক্সটি মিটার থেকে আমরা সেই দূরত্বটুকু বাদ দিব, তাহলে আমরা এই ভূমি থেকে কত উঁচুতে থাকবে এটা বের করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমি মূল আলোচনায় যাচ্ছি। সো গ সো তিন সেকেন্ড পর বস্তুটির অতিক্রান্ত দূরত্ব বের করব। সো অতিক্রান্ত দূরত্ব, সো এখানে আমাদের দেওয়া আছে যেহেতু মুক্তভাবে পড়ন্ত বস্তু এটা, অর্থাৎ স্থির অবস্থান থেকে ছাড়া হচ্ছে, সো আদিবেগ হবে জিরো মিটার পার সেকেন্ড, আর সময় তো দেওয়া আছে তিন সেকেন্ড, সো তিন সেকেন্ড। তারপরে আমাদের দেওয়া আছে জি নাইন পয়েন্ট এইট, আমরা এটা জানি জি। এখন আমরা কি বের করব, যেহেতু দূরত্ব বের করব, সো এইচ সমান হচ্ছে হোয়াট. এখন যদি আমরা এইগুলোর সাথে আমরা এই কম্পেয়ার করি তাহলে আমরা কিন্তু এই সূত্রটি ব্যবহার করতে পারবো, এস সমান U T plus half A T square. যেহেতু এটা পড়ন্ত বস্তু তার জন্য এস এর পরিবর্তে এইচ বসাবো আর এর পরিবর্তে জি বসাবো। সো আমরা জানি H is equal to U T plus, sorry এটা T, half G T square. U এর মান হচ্ছে এখানে জিরো, সো জিরো, টি এর মান হচ্ছে তিন, হাফ জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, টি এর মান হচ্ছে থ্রির উপর স্কোয়ার। সো এটা গুণ করলে হয় জিরো, এবং এটাকে আমরা যদি থ্রির উপর স্কোয়ার মানে নয়, এবং এটা এটা দ্বারা গুণ করি এবং দুই দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের এইচ এর মানটা আসবে, ফাইনালি আমাদের মানটা আসবে এত, সো এত মিটার। সো তিন সেকেন্ড পর, এই তিন সেকেন্ড পর কিন্তু এত দূরত্ব অতিক্রম করবে। সো আমাদের মোট দূরত্ব হচ্ছে সিক্সটি মিটার, আর তিন সেকেন্ড পর হচ্ছে forty four point one metre অতিক্রান্ত দূরত্ব অতিক্রম করেছে। এখন আমরা জাস্ট সিক্সটি থেকে বাদ দিব তাহলে হয়ে যাবে। সো তিন সেকেন্ড পর বস্তুটির ভূমি থেকে উচ্চতা। সো আমাদের মোট দূরত্ব হচ্ছে সিক্সটি মিটার, এই সিক্সটি মিটার, আর তিন সেকেন্ডে যতক্ষণ ট্রাভেল করেছে সেটা হচ্ছে এটা। এখন আমরা যদি বাদ দিই তাহলে আমাদের অ্যান্সার হবে fifteen point nine metre. So এটি হচ্ছে অ্যান্সার, মানে এই বস্তুটি এই বস্তুটি ভূমি থেকে হচ্ছে ফিফটিন পয়েন্ট নাইন মিটার উচ্চতায় উচ্চতায় থাকবে। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এখন আমি ঘ নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করব। ঘ নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি এ কমা বি এবং হচ্ছে সি বিন্দুতে মোট শক্তির পরিমাণ সমান হবে কি, গাণিতিকভাবে বিশ্লেষণ করো, অর্থাৎ গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলা হয়েছে। সো আমরা জানি কোনো বস্তুতে দুইটি শক্তি থাকে, একটা হচ্ছে বিভব শক্তি আর একটা হচ্ছে গতি শক্তি। বিভব শক্তি বলতে এ ভূমি থেকে কত উচ্চতায় থাকে সেটা হচ্ছে বিভব শক্তি। ওকে, এটা সূত্র হচ্ছে এম জি এইচ। ভূমি থেকে যত উচ্চতায় থাকবে সেটা হচ্ছে তার বিভব শক্তি। আর গতিশক্তি হচ্ছে আপনারা তো জানেন বস্তুটা যতক্ষণ ট্রাভেল করবে, যত দূর পর্যন্ত ট্রাভেল করবে সেটাকে বলা প্রকাশ করা হয় ই কে সমান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, আর এটাকে হচ্ছে ইপি দ্বারা প্রকাশ করা হয়। সো এই দুটো সূত্র কিন্তু আমাদের জানা লাগবে। সো একটা বস্তুর মধ্যে এই দুটি কিন্তু শক্তি কাজ করবে। ওকে, সো এখন আমরা এই তিনটি বিন্দুর জন্য এই শক্তিগুলো বের করব। তো চলুন আমরা এখন সলভ করার চেষ্টা করি। এখানে দেওয়া আছে এই টোটাল ডিস্টেন্স, মোট দূরত্ব হচ্ছে, ঘ নম্বর আমরা লিখি। সো দেওয়া আছে এডি ইকুয়ালস হচ্ছে সিক্সটি মিটার, এই টোটাল দূরত্ব হচ্ছে সিক্সটি মিটার। এখানে হচ্ছে এ বি বিসি সিডি, এটা তিন ভাগ, অর্থাৎ এই তিনটি ভাগে ভাগ করা আছে আর তিন ভাগে কিন্তু সমান। সো আমরা লিখতে পারি এ বি বিসি সমান হচ্ছে সিডি। সো এটাকে আমরা তিন ভাগ করব। সো এডি ডিভাইডেড বাই হচ্ছে থ্রি, তাহলে আমরা এক ভাগ পেয়ে নেবো, অর্থাৎ আমরা A B B C C D পেয়ে নেব। সো এডি হচ্ছে সিক্সটি মিটার, সো ভাগ করলে হয় হচ্ছে টোয়েন্টি মিটার। সো আমরা প্রত্যেকটা কিন্তু টোয়েন্টি মিটার পাইলাম। এখন আমরা জাস্ট বের করব। সো প্রথমে আমরা এ বিন্দুর জন্য বের করব। সো এ বিন্দুর ক্ষেত্রে লিখবো আমরা এখন। সো এ বিন্দুর ক্ষেত্রে, সো এ বিন্দুর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, সো প্রথমে আমরা গতিশক্তি বের করব। সো এ বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি ই কে সমান হচ্ছে জিরো হবে, কারণ এখানে এই বস্তুটি অর্থাৎ এ অবস্থানে বস্তুটি গতিশক্তি অর্জন করেনি, বস্তুটি হচ্ছে স্থির অবস্থায় আছে, তার জন্য এর গতিশক্তি জিরো হবে। সো গতিশক্তি এ বিন্দুর ক্ষেত্রে কিন্তু গতিশক্তি হবে জিরো, এই এ বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি হবে জিরো, কারণ বস্তুটি হচ্ছে গতিশীল নয়। এখন জাস্ট আমরা বিভব শক্তি বের করব। বিভব শক্তি ইপি সমান হচ্ছে, সূত্র আমরা কি জানি, এম জি এইচ। সো আমাদের যেগুলো দেওয়া আছে সেগুলো লিখবো। সো এখানে এম সমান হচ্ছে পাঁচ কেজি দেওয়া আছে, সো ফাইভ কেজি। আমাদের দেওয়া আছে এইচ সমান হচ্ছে সিক্সটি মিটার। আমরা এখানে এইচ কিন্তু সিক্সটি মিটার নিব, ওকে, কারণ হচ্ছে ভূমি থেকে বস্তুটি কিন্তু এই ভূমি থেকে বস্তুটি কিন্তু এই সিক্সটি মিটার আছে, কিন্তু যেহেতু এ বিন্দুতে আছে তার জন্য বস্তুটি এই ভূমি থেকে সিক্সটি মিটার উচ্চতায় আছে। সো আমাদের এইচ হবে সিক্সটি মিটার এবং জি তো আমরা জানি nine point eight metre per second square. আমরা জাস্ট মানগুলো বসিয়ে দেবো। So five into nine point eight into sixty, so এটা গুণ করলে হয় two nine four zero joule. যেহেতু আমাদের মোট শক্তি বের করতে বলা হয়েছে প্রত্যেকটা বিন্দুর জন্য, সো মোট শক্তি গতিশক্তি হচ্ছে জিরো, এই বিভব বিভব শক্তি হচ্ছে এটা, সো যোগ করলে আমাদের এটাই হয়, সো এত জুল। সো এই বিন্দুর ক্ষেত্রে আমরা মোট শক্তি পেলাম এত জুল। এখন আমরা জাস্ট বি বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তি এবং গতিশক্তি বের করব। সো বি বিন্দুর ক্ষেত্রে বি বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি ই কে সমান হচ্ছে half M V square. So half এখান থেকে যাই এম, আমরা ভি এর সূত্র জানি, ভি স্কোয়ার সমান U square plus twice A S. So এটা সূত্র আমরা বসাবো, যেহেতু এটা পড়ন্ত বস্তু তার জন্য আমরা এভাবে লিখব U square plus two G H. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আমাদের যেগুলো দেওয়া আছে সেগুলো লিখব। সো এখানে এম সমান হচ্ছে পাঁচ কেজি দেওয়া আছে, এটা তো আমরা জানি, are you তো হবে জিরো, যেহেতু বি বিন্দুর ক্ষেত্রে এখানে বি বিন্দুর ক্ষেত্রে আমরা গতিশক্তি বের করেছি করছি। সো গতিশক্তি হবে এই বি বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি হবে এইটুকু কিন্তু, কারণ এই অংশে বস্তুটি গতিশীল অবস্থায় আছে, তার জন্য আমরা দূরত্ব নেব এটুকু, অর্থাৎ এ বি, এ বি সমান আমরা জানি হচ্ছে টোয়েন্টি মিটার। ওকে, সো আমাদের ইউ হবে জিরো মিটার পার সেকেন্ড, যেহেতু এটা স্থির অবস্থান থেকে আসছে, আর এইচ হবে টোয়েন্টি মিটার।
আর জি হবে nine point eight metre per second square. এখন জাস্ট আমরা মানগুলো বসিয়ে দেবো। সো হাফ এম এর মান হচ্ছে ফাইভ, you এর মান হচ্ছে জিরো তার উপর স্কোয়ার, টু জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ এর মান হচ্ছে টোয়েন্টি। এখন one by two into five, so two into nine point eight into twenty. So আমাদের এটুকু ক্যালকুলেশন করলে হবে এটা নশো চল্লিশ, সরি নশো আশি জুল। এখন আমরা জাস্ট বিভব শক্তি বের করব এই বি বিন্দুর ক্ষেত্রে। সো বিভব শক্তি ইপি সমান হচ্ছে M G H. So M এর মান তো আমরা জানি ফাইভ কেজি, জি এর মান তো আমরা জানি nine point eight metre per second square, এবং এইচ এর মানটা আমরা বসাবো এইচ। সো বিভব শক্তি আমরা বসাবো যেহেতু বি বিন্দুর ক্ষেত্রে বের করছি, আর বিভব শক্তি হচ্ছে বস্তুটি ভূমি থেকে যত উঁচুতে থাকবে, অর্থাৎ এই বস্তুটি কিন্তু এই বি বিন্দুতে আছে, তার জন্য আমাদের এই দূরত্ব হতে হবে এটুকু, অর্থাৎ এখান থেকে এখানটি। সো এটুকু হচ্ছে টোয়েন্টি, এটুকু হচ্ছে টোয়েন্টি, সো যোগ করলে হবে ফোরটি। সো আমাদের উচ্চতা হবে বিডি, বিডি সমান হচ্ছে ফোরটি মিটার। এখন জাস্ট আমরা মানগুলো বসিয়ে দেবো। So five into nine point eight into forty, so one nine six zero metre. So মোট শক্তি আমরা পেয়েছি বি বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি এটা, সো নশো আশি, আর বিভব শক্তি আমরা পেলাম one nine six zero. So যোগ করলে হয় two nine four zero joule. So এটা হচ্ছে বি বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি। এখন আমরা সি বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি বের করব। এই সি বিন্দুর ক্ষেত্রে এখন আমরা সি বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি বের করব। সো সি বিন্দুর ক্ষেত্রে সো আমরা সি বিন্দু একটু লক্ষ্য করি, এটা হচ্ছে সি বিন্দু, অর্থাৎ বস্তুটি আমাদের এখন এখানে আছে। সো আমরা প্রথমে গতিশক্তি বের করব, অর্থাৎ বস্তুটি আমাদের এখানে ছিল, সো বস্তুটি ট্রাভেল করে এখানে এসেছে, অর্থাৎ এই অংশে গতিশক্তি আছে। সো গতিশক্তি নির্ণয় করার জন্য আমরা এই অংশের দূরত্ব নেব। সো এই সমান হবে এই হচ্ছে ফোরটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই গতিশক্তি এই দূরত্ব হবে এইচ। সো গতিশক্তি ইকে সমান হচ্ছে half M V square. So half M V square সমান সমান আমরা লিখতে পারি U square plus two G H. যেহেতু এটা এই স্থির অবস্থানে ছিল তার জন্য আমাদের ইউ হবে জিরো মিটার পার সেকেন্ড। আমাদের জিরো আছে nine point eight metre per second square এবং আমরা দূরত্ব জানি। সো দূরত্ব এটুকু, এটুকু দূরত্ব আমাদের, যেহেতু এটুকু গতিশীল অংশ। সো এইচ সমান হবে এসি। সো এসি সমান হচ্ছে ফোরটি মিটার। আর আমরা তো এম এর মান জানি five K G. So half M এর মান হচ্ছে ফাইভ, এর মান জিরো, তারপর square two nine point eight, A এর মান নাইন পয়েন্ট এইট, এইচ এর মান হচ্ছে forty metre. So one by two into five into two into nine point eight into হচ্ছে ফোরটি। সো এটুকু আমরা ক্যালকুলেশন করলে পাবো, সো ক্যালকুলেশন করলে পাবো এটা one nine six zero metre. এখন আমরা বিভব শক্তি বের করব। সো বিভব শক্তি ইপি সমান হচ্ছে এম জি এইচ। সো এখানে আমরা জানি যেগুলো সেগুলো বসিয়ে দেবো। এম সমান হচ্ছে ফাইভ কেজি, জি সমান হচ্ছে nine point eight metre per second square, আর এইচ আমরা নিব সি বিন্দুর ক্ষেত্রে, যেহেতু বিভব শক্তি তার জন্য বস্তুটি কিন্তু আমাদের এখানে আছে। সো বিভব শক্তি হবে এই ভূমি থেকে বস্তুর দূরত্ব। সো ভূমি থেকে বস্তুর দূরত্ব হচ্ছে সিডি, আর যেটুকু হচ্ছে সিডি সমান হচ্ছে টোয়েন্টি মিটার। সো এইচ সমান হবে সিডি সমান হচ্ছে টোয়েন্টি মিটার। সো এম এর মান হচ্ছে ফাইভ, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর হচ্ছে এইচ এর মান হচ্ছে টোয়েন্টি মিটার। সো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো নয়শো আশি মিটার। সো সরি, এগুলো যেহেতু শক্তি তার জন্য জুল হবে, সরি সরি জুল। সো মোট শক্তি, সো এটুকু যোগ করলে হবে two nine four zero joule. So এটা হচ্ছে সি বিন্দুর ক্ষেত্রে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে এ বিন্দুর ক্ষেত্রে এ বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি হচ্ছে দু হাজার নশো চল্লিশ জুল, বি বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি হচ্ছে দু হাজার নশো চল্লিশ জুল এবং হচ্ছে সি বিন্দুর ক্ষেত্রে মোট শক্তির পরিমাণ হচ্ছে দু হাজার নশো চল্লিশ জুল। সো আমরা দেখতে পাচ্ছি এ, বি ও সি বিন্দুতে মোট শক্তি কিন্তু সমান। সুতরাং বলা যায় সুতরাং বলা যায় এ কমা বি এবং সি বিন্দুতে মোট শক্তি সমান হবে, যা দু হাজার নশো চল্লিশ জুল। সো এটি হচ্ছে ফাইনালি আমাদের অ্যান্সার। সো আশা করি আপনারা এই প্রশ্নের উত্তরটুকু বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে ভিডিওটি আবার দেখুন, আর তাও যদি আপনারা না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনারা কোন অংশটুকু পারেননি, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমি পরবর্তী ভিডিওতে এই ছয় নম্বর সরি এই চার নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করব। আশা করি সে ভিডিওটি আপনারা দেখবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেলফ কেয়ার ম্যাথের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।